সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আসলে এই কথাটা কতটুকু সত্যি? প্রিয় ভক্তগণ, আজকে আমরা এই গল্পটির মাধ্যমে জানব আসলে এই কথাটা কতটুকু সত্যি। ভিডিওতে এগোনোর আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের আরও ধর্মীয় শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। একদিন এক গোবর পোকা আর এক ভ্রমর পোকা একসাথে হয়েছিল। তারপর ভ্রমর পোকা গোবর পোকাকে বলল, চলো তুমিও ফুলের মধু খাবে। অনেক বোঝানোর পর ভ্রমর অনেক কষ্টে গোবর পোকাকে রাজি করিয়ে গোবর পোকাকে নিয়ে গেল ফুলের মধু খেতে। দুই বন্ধু মিলে এক ফুল থেকে অন্য ফুলে মধু খেতে শুরু করে দিল। মধু পেয়ে গোবর পোকা ভাবছে, বাহ, এত সুন্দর স্বাদ, তাই আরও বেশি বেশি করে খেতে শুরু করে দিল। মধু খেয়ে এক সময় তার নেশা হয়ে গেল। তখন গোবর পোকাটি নরম ফুলের মধ্যেই ঘুমিয়ে পড়ল। আর এদিকে ক্রমশ সন্ধ্যা ঘনিয়ে এলো। সন্ধ্যার সময় প্রাকৃতিক নিয়মেই অনেক ফুলের পাপড়ি মুদে যায় বা প্রায় বন্ধ হয়ে যায়। গোবর পোকাটি যে ফুলে ঘুমিয়েছিল সেই ফুলটিও মুদে গেল, আর ভ্রমর তার নিজের বাসায় চলে গেল। পরদিন সকালে এক ভক্ত সেই ফুলটি তুলে নিয়ে গেল ভগবানের পুজোর উদ্দেশ্যে। গোবর পোকাটি কিন্তু তখনও ফুলের মধ্যেই ছিল। এদিকে ভক্ত সেই ফুলটি চন্দন চর্চিত করে ভগবানের চরণে অর্পণ করলেন। কিছুক্ষণ পর ফুলটি যখন প্রস্ফুটিত হলো তখন গোবর পোকা ভয়ে ভয়ে তাকিয়ে দেখে, আমি কোথায় এলাম? আমি তো ভগবানের চরণে। আমি একটা গোবর পোকা, যার স্থান ছিল পচা দুর্গন্ধ গোবরের মধ্যে, সেই আমি কিনা আজ জগৎপতির চরণে। মনে মনে ভাবতে লাগলো, আজ যদি আমি ভ্রমরের সঙ্গ না ধরতাম তাহলে হয়তো কোনোদিন ভগবানের শ্রীচরণ তো দূরের কথা, আমি কোনোদিন তার দর্শনও পেতাম না। তাই মহাজনরা বলেছেন, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুসঙ্গের জন্যই কিন্তু আজ গোবর পোকার সিদ্ধি লাভ ঘটল। তাই অসৎসঙ্গ ত্যাগ করুন। অসৎসঙ্গ শুধু নিচু পথেই নামায় না, অসৎ সঙ্গের ফলে আপনার আমার জীবনে একদিন যে ভয়ঙ্কর বিপদ নেমে আসবে তা একদম সুনিশ্চিত। কারণ এদের গতি সবসময় নিচের দিকে, এরা কোনোভাবেই উপরের দিকে উঠাতে সাহায্য করে না। নিচে নামানোর প্রাণপণ চেষ্টা এরা চালিয়ে যায়। সুন্দর ফুল তো অনেক ফোটে, কিন্তু সব ভগবানের চরণে নিবেদন হয় কি? কেউ মৃতদেহের ওপর, আবার কেউ গাছে শুকিয়ে মাটিতে ঝরে পড়ে। তাই নিজেকে কোন পথে চালিত করবেন সেটা রুচিটা সম্পূর্ণ নিজের কাছে। প্রিয় ভক্তগণ, আশা করছি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।